এই 7 দিনের জার্নিটা আপনার কেমন লেগেছে এবং বর্তমানে কি অবস্থায় আছেন, এগুলো যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন।
জি জি, ধন্যবাদ। জি, বিষয়টা হচ্ছে যে আমার diabetes টা আমার মনে হয় প্রায় 10 বছর বেশি। তো আমি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, ইভেন আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, তারপরে আমি এখানে আসা আর কি। আমি এক সপ্তাহ এখানে ছিলাম, ভালো ভালো সার্ভিস আর কি। তো আমার এইখানে আমি কিছুটা ওষুধ নিয়ে মেডিকেশন কিছুটা আগে ছিল, কিন্তু এখানে আমি আর কোনো ওষুধ নেওয়া হয়নি আর কি।
এই যে ওষুধ ছাড়া একদম ডায়াবেটিক্সের কোনো মেডিকেশন নাই, শুধুমাত্র খাবারের মাধ্যমে আপনার 7.8 আছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা তো খুবই ভালো, যে খুবই ভালো মানে এটা আমার জন্য খুব এনকারেজিং আর কি, যে আমি আসলে মেডিসিন থেকে দূরে রাখতে চাই নিজেকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, american wellness center থেকে আমি ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম বলছি। আজকে আমাদের আইপিডি আরেকজন সম্মানিত পেশেন্ট, ওনার সুস্থতার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো উনি হচ্ছেন আমাদের সম্মানিত উপসচিব ASM Lokman সাহেব। তো উনি আমাদের এখানে বিগত 7/9/2024 তারিখ ভর্তি হয়েছিলেন। ওনার ডায়াবেটিক্সের প্রবলেম ছিল, ওনার প্রোস্টেট একটু প্রবলেম ছিল এবং একটু জেনারেল উইকনেস ছিল। তো এই বিষয়গুলো নিয়ে উনি আমাদের এখানে ভর্তি হয়েছেন। তো আজকে 7 দিনের পর উনি এখন আমাদের এখান থেকে বাসায় সুস্থ অবস্থায় ফিরে যাবেন। তো এই 7 দিন উনি আমাদের এখানে কাটিয়েছেন, উনি কি অবস্থায় ভর্তি হয়েছেন এবং বর্তমানে ওনার অবস্থাটা এবং আমাদের সেবা ওনার কাছে কেমন লেগেছে, তো এই বিষয়ে এখন ওনাদের কাছে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জি, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি তো 7 দিন আগে আমাদের এখানে ভর্তি হয়েছিলেন diabetes, প্রোস্টেটের সমস্যা বা আরো কিছু কমপ্লিকেশন নিয়ে। এই 7 দিনের জার্নিটা আপনার কেমন লেগেছে এবং বর্তমানে কি অবস্থায় আছেন, এগুলো যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন।
জি জি, ধন্যবাদ। জি, বিষয়টা হচ্ছে যে আমার diabetes টা আমার মনে হয় প্রায় 10 বছর বেশি। তো আমি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, ইভেন আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম।
আচ্ছা
আমার cholesterol একটু বর্ডারলাইন হাই, তো যেটা হয়েছিল যে cholesterol মেডিসিন খাওয়ার পর আমার একটু ওয়েট ড্রাস্টিক্যালি কমে যায় আর কি। তো এটা একটা অনেক বড় সমস্যা ছিল আর কি। তো এখন এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আর এখানকার যে সম্মানিত চেয়ারম্যান, উনি আমার প্রাক্তন কলিগ স্যার, আসলে আমাকে প্রায় 3 বছর আগেই বলছিল যে আমি আসলে ডিটেল আমি জানতাম না আর কি।
আচ্ছা আচ্ছা
তো তারপরে আমি এখানে আসা আর কি। আমি এক সপ্তাহ এখানে ছিলাম, ভালো ভালো সার্ভিস আর কি। তো আমার এইখানে আমি কিছুটা ওষুধ নিয়ে মেডিকেশন কিছুটা আগে ছিল, কিন্তু এখানে আমি আর কোনো ওষুধ নেওয়া হয়নি আর কি। তো না নিয়ে আমার মোটামুটি diabetes একটা ফুল কন্ট্রোল না হলে এখন অনেকটাই কন্ট্রোল, হয়তো আমার আর কিছুদিন লাগবে হয়তো।
আচ্ছা আছে লাগবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি যখন প্রথম এসেছিলেন তখন আপনার খাবার 2 ঘন্টা পরে diabetes ছিল হচ্ছে 10.8, এখন খাবার 2 ঘন্টা পরে আসছে 7.8। যদিও এটা গ্রাজুয়ালি কমেছে, হয়তো আমরা আশা করছি আরো কমে আসবে, যদি আরো বেশ কিছুদিন থাকেন বা এইভাবে ডায়েট মেনটেন করেন ইনশাল্লাহ এটা কমে আসবে। এই যে ওষুধ ছাড়া একদম ডায়াবেটিক্সের কোনো মেডিকেশন নাই, শুধুমাত্র খাবারের মাধ্যমে আপনার 7.8 আছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা তো খুবই ভালো, যে খুবই ভালো মানে এটা আমার জন্য খুব এনকারেজিং আর কি, যে আমি আসলে মেডিসিন থেকে দূরে রাখতে চাই নিজেকে, ঠিক আছে, কারণ মেডিসিনে তো একটা সাইড এফেক্ট অবশ্যই আছে, এই জন্য আমি আর মেডিসিন নিতে চাচ্ছি না আর কি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
দেখি নিজেকে কন্ট্রোল করে ফুড সাপ্লিমেন্ট বা যে কোনো উপায় হোক, যে অ্যাটলিস্ট মেডিসিন থেকে দূরে থাকা আর কি।
দূরে থাকা। আচ্ছা, ধন্যবাদ। তো আপনি কি মনে করেন যে আমাদের যারা এরকম ডায়াবেটিক্সে মানে ভুগছেন বা ডায়াবেটিক্সে আক্রান্ত, কোনোভাবেই diabetes নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা কি এই যে আমাদের যে ফুড গাইডলাইন আছে বা লাইফস্টাইল আছে এটা মেনটেন করলে কি আপনি কি মনে করেন যে ডায়াবেটিক্সটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা, বা একদম ওষুধ এবং ইনসুলিন ছাড়া diabetes নিয়ন্ত্রণ রাখা সম্ভব কিনা খাবারের মাধ্যমে?
আমার মনে হয় এটা সম্ভব, কারণ diabetes একটা এমন একজন মানে ডিজিজ যেটা হচ্ছে লাইফস্টাইল থেকে হয়, সুতরাং লাইফস্টাইল কে চেঞ্জ করলে এটা সম্ভব।
রাইট।
আর যে যত আগে শুরু করবে তার লাইফস্টাইলে চেঞ্জ।
হ্যাঁ, আমরা একটা জিনিস জানি যে আমরা এই যে diabetes যদি আনকন্ট্রোল থাকে পরবর্তীতে কিন্তু kidney বা হার্টের সমস্যা হয়, ব্রেইনে এফেক্ট পড়ে। তো আমি আপনার রিপোর্টগুলো দেখলাম, এখানে আপনি গতকালকে রিপোর্টগুলো করিয়েছেন, আলহামদুলিল্লাহ কিন্তু আপনার ইজিএফআর, ক্রিয়েটিনিন, লিভারের যে এসজিপিটি আছে বা হার্টের যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু নাই, তার মানে আপনি ভালো বোধ করছেন, অন্যান্য জায়গা থেকে আপনি ভালো আছেন।
জি
তো আমাদের এই 7 দিন যে আমাদের সাথে এই জার্নিটা, এটা কেমন লেগেছে আপনার? বা আমাদের যে নিউট্রিশনিস্ট আছেন, আমাদের নার্সরা আছেন, আমাদের ডক্টররা আছেন, তাদের সেবাটা কেমন লেগেছে আপনার কাছে?
না, এখানে সেবাটা খুবই চমৎকার, বিশেষ করে একেবারে সকাল 6টা থেকে সেবা শুরু হয়, রাত 10টা পর্যন্ত।
যাক, মাশাআল্লাহ।
একেবারে মানে তারা নিয়ম করে হাঁটতে নিয়ে যাওয়া থেকে শুরু করে, আর মেডিসিন মানে বিভিন্ন সময় যে ফুড, যেমন সকালবেলা আমার বেকিং সোডা দিয়ে শুরু, তারপর চিয়া সিড, তারপরে টার্মেরিক টি, বুলেট কফি, তারপর গ্রিন জুস বা ডিটক্স ওয়াটার, তারপর লাঞ্চ, ডিনার, সবগুলোই খুব সময় মতো।
কফি, জি, ওকে,
এবং এখানে যেটা সুবিধা হয়েছে যে কাছাকাছি যেহেতু ধানমন্ডি লেক ছিল, ওনারা আমাকে হাঁটতে নিয়ে যেত, যেহেতু যদিও হাঁটাটা আমার এমনি অভ্যাস।
হাঁটতে যাওয়াটা এমনি অভ্যাস। আচ্ছা আচ্ছা, যাক, এটা একটা ভালো দিক যে আমরা আপনি সবকিছুই সমানভাবে পেয়েছেন। তারপরেও আমরা বলবো যে আমরা আরো ভালো সেবা দেওয়ার চেষ্টা করবো, হয়তো এর ভিতরেও আমাদের কিছুটা ঘাটতি ছিল। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে যে তারা কি করতে পারেন বা আমাদের এখানে আসলে উপকৃত হবেন কিনা, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতেন।
জি ধন্যবাদ। যে আমার কথা একটি আর কি, যে মানুষের সুস্থতার উপরে তো আর কোনো ইয়ে নেই, এবং সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এই জন্য সুস্থ থাকার জন্য আমার মনে হয় যে আমরা যে ট্রেডিশনাল যে লাইফস্টাইল যেটা মেনটেন করি, এটা থেকে একটু নিজেকে সরিয়ে এনে একটু হেলদি লাইফস্টাইলে যাওয়া উচিত, এটাই হচ্ছে কথা। আর american wellness center সেই কথাটাই বলে এবং সেটাই প্র্যাকটিক্যালি দেখায়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো দর্শক, আমাদের সম্মানিত উপসচিব সাহেব, ওনার মুখ থেকেই কিন্তু আমরা ওনার ৭ দিনের জার্নি এবং আমরা কি করছি বা কিভাবে উনি, বিশেষ করে এটার সম্পূর্ণ কৃতিত্বটা কিন্তু ওনার নিজের। উনি যদি নিজে এই ডায়েটটা মেনটেন না করতেন বা যেটা যদি নিজে না নিতেন, তাহলে কিন্তু ওনার আজকের এই ভালো অবস্থানে উনি আসতেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা যেমন ইচ্ছা এবং সাধনার ব্যাপার, কারণ উনি কিন্তু বেশ কয়েকটা জায়গায় ঘুরে তারপরেই কিন্তু আমাদের এখানে এসেছেন। এসেই কিন্তু এখন উনি সুস্থ অনুভব করছেন এবং ওনার ডায়াবেটিক্সটা নিয়ন্ত্রণে আছে। তো আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, যারা দীর্ঘদিন যাবত এই ধরনের ডায়াবেটিক্সে ভুগছেন বা খাবার বা লাইফস্টাইলটা মেনটেন করতে পারছেন না, তো তারা আমাদের এই আমেরিকান ওয়েলনেস সেন্টারের আমাদের যে ওয়েলনেস হোম আছে এইখানে ৭ দিন ভর্তি হয়ে আপনার খাবার দাবার এবং লাইফস্টাইলের যেই একটা রুটিনটা, এটা প্র্যাকটিস করে যান। আমরা বলছি না যে ৭ দিনেই আপনার diabetes আমরা সম্পূর্ণ নির্মূল করে দিব, কিন্তু আপনাকে আমরা যেই একটা রুটিনটা আমরা আপনাকে চেনায় দিব বা আপনাকে একটা প্র্যাকটিসের আওতায় নিয়ে আসব, এতে করে কিন্তু আপনি বাকি জীবন সম্পূর্ণ ওষুধবিহীন এবং ইনসুলিনবিহীন আপনি ডায়াবেটিক্সটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন শুধুমাত্র খাবারের মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। বিশেষ করে আমাদের সম্মানিত পেশেন্ট, উনি তো যেন ভবিষ্যতে এভাবেই উনি ওনার বাকিটা জীবন কাটাতে পারে এবং সুস্বাস্থ্য নিয়ে উনি বাকিটা জীবন কাটাতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।